This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বেআইনিভাবে জলাশয় বুজিয়ে উঠছে বহুতল। তবে Howrah সাঁকরাইলে দেখা গেল অন্য ছবি। ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের বাগান এলাকায় তৃণমূল পঞ্চায়েত প্রধানের উদ্যোগেই বন্ধ হলো জলাশয় ভরাট। অভিযোগ, পরিত্যক্ত পুকুরকে দিনের আলোয় সাদা বালি দিয়ে ভরাট করছিল অসাধু চক্র। সেই পুকুর ভরাট রুখে দিলেন তৃণমূল পরিচালিত ঝোড়হাট গ্রাম পঞ্চায়েত প্রধান।
পুকুরটা তো অন্তত 100 বছর তো হবে, অনেক পুরাতন পুকুর।
আগে ব্যবহার হতো।
হ্যাঁ, আগে ব্যবহার হতো, মাছ হতো, সবই হতো। পুকুর ভরাট হচ্ছে এবং এখানে তো চারিদিক থেকে নোংরা এসেও পড়ছে।
হ্যাঁ।
নোংরা আবর্জনা যে যেখান থেকে পাচ্ছে এসে, যেহেতু এ আছে আপনার ফেলে দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।
মানে বাইরের লোক, এলাকার লোকের চেয়েও বাইরের লোক এসে বেশি নোংরা ফেলছে।
ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝোড়হাট মৌজায় একটি পুকুর ভরাট হচ্ছিল। আমরা ওই জায়গায় পাবলিকলি নোটিশ করি এবং আমাদের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বিডিও সাহেব আছেন, বিডিও সাহেবকে আমরা চিঠি চিঠি করি এবং সাঁকরাইল থানার আইসিকে, ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন, তাকে আমরা চিঠিটা করে জানাই যে এই বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
বিজেপির অভিযোগ, সাঁকরাইলে এ ধরনের অবৈধ কাজকর্ম চলছে শাসক দলের প্রচ্ছন্ন মদতে।
বিভিন্ন জায়গায় এই ধরনের অবৈধ কার্যক্রম চলছে এবং সেটা শাসক দলের প্রচ্ছন্ন এবং প্রত্যক্ষ মদতেই হচ্ছে। এই ধরনের কার্যক্রম চলছিল, এটা হয়তো কোনো রকমভাবে পঞ্চায়েত প্রধান নিজেকে গা বাঁচাতে এই কাজটা করেছেন, তাও সেটা সে পঞ্চায়েত কোনো সুমোটো কোনো এফআইআর করেনি। পরবর্তীকালে আমাদেরই এক কার্যকর্তা এটার এফআইআর করেছে।
2003 সালে আরও একবার এই পুকুরই ভরাটের অভিযোগ ওঠে। এবার আবারও একই অভিযোগ আসায় পঞ্চায়েতের তরফে তৎক্ষণাৎ নোটিশ দেয়া হয় কাজ বন্ধ করার জন্য। এরপর থেকেই বন্ধ রয়েছে পুকুর ভরাটের কাজ। শীঘ্রই পুকুরটি সংস্কার করবেন বলে পঞ্চায়েত প্রধান আশ্বাস দিয়েছেন। Howrah থেকে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.